ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম নজরে যোগ্য অযোগ্য। আজ বৃহস্পতিবার এসএসসি র প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় রায় দেবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে সকাল সাড়ে দশটায় এই মামলার রায়দানের কথা। এই মামলায় একাধিক জটিলতা রয়েছে, যার মধ্যে অন্যতম হল যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। তাই কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হবে, সেই প্রশ্নের উত্তরে নজর সকলের। চাকরি প্রার্থীদের নিয়োগ কবে থেকে শুরু হচ্ছে? সকল অলবঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্ট রায় ঘোষণা সাড়ে দশটায়। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম নজরে যোগ্য অযোগ্য। আজ বৃহস্পতিবার এসএসসি র প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় রায় দেবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে সকাল সাড়ে দশটায় এই মামলার রায়দানের কথা। এই মামলায় একাধিক জটিলতা রয়েছে, যার মধ্যে অন্যতম হল যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। তাই কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হবে, সেই প্রশ্নের উত্তরে নজর সকলের। চাকরি প্রার্থীদের নিয়োগ কবে থেকে শুরু হচ্ছে? সকল অলবঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্ট রায় ঘোষণা সাড়ে দশটায়।